বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা থেকে দীর্ঘ ষোলো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ হাজী মোহাম্মদ রিয়াদ হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one eight two four five three six three two eight. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক কবিরাজ হাজী মোহাম্মদ রিয়াদ হাসানকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো লটারি খেলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। তার বর্তমান ঠিকানা সুনামগঞ্জ বরসরা। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ হাজী মোহাম্মদ রিয়াদ হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।